হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে নিয়মিতই কিছু নতুন শার্টের কালেকশন নিয়ে চলে আসি। আজও আপনাদেরকে বেশ কিছু নতুন কালারের শার্ট দেখাবো। তো চলুন আমার শার্টের কালারগুলো দেখাই। এই যে একটি কালার, এই যে দেখুন, এগুলো হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটির কাপড় দ্বারা আমরা তৈরি করে থাকি। সাইজ চারটা, S M L X L, Asian measurement. এই দেখুন, এই যে পুরো শার্টটা ভালো করে দেখুন, কলারের কলারটা দেখুন, পিছন সাইডটা দেখাই। এই যে পিছন সাইডটা দেখুন, কেয়ার লেভেল দেওয়া আছে। এই দেখুন কেয়ার লেভেল, কেয়ার লেভেলটা দেখাই। এই দেখুন কেয়ার লেভেলটা, এই যে এক্সপায়ার বাটন দেওয়া আছে। এই যে একটা ছোট বাটন, একটা বড় বাটন, এক্সপায়ার বাটন দেওয়া আছে। কাপে ডাবল বাটন, গ্যাম্বল বাটন দেওয়া আছে। এই যে দেখুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আমাদের শার্টগুলো এই ধরনের ওয়ান ওয়ান পলি করা থাকে, পাঁচ পিসের রেশিও। যে কেউ অর্ডার করলে আমাদের কাছ থেকে প্রতি কালারের পাঁচ পিস করে শার্ট নিতে পারবেন। রেটের বিষয়টা বলি না, আমার ডিসক্রিপশান বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কথা বলে অর্ডার করতে পারেন এবং রেটের বিষয়টা আমার সাথে আলোচনা করতে পারেন, কথা বলতে পারেন। এই যে দেখুন, রেট আপনাদের নাগালের মধ্যেই থাকবে। আমরা সারা দেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শার্টগুলো ডেলিভারি করে থাকি। তো আপনারা চাইলে ঘরে বসেই আমাদের কাছ থেকে শার্টগুলো নিয়ে ভালো প্রফিটে ব্যবসা করতে পারবেন। এই যে দেখতে থাকুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই, বড় প্রিন্টের মধ্যে। এই যে ফেব্রিক্সটা হান্ড্রেড পারসেন্ট cotton, খুবই আরামদায়ক fabrics, cotton fabrics, গরমে আরামদায়ক একটা কাপড়। এই যে দেখুন, এই যে দেখুন পিছন সাইডটা দেখাই। হান্ড্রেড পারসেন্ট গার্মেন্টস ম্যাটেরিয়াল দ্বারা তৈরি। এই যে গার্মেন্টসের ফেব্রিক্স, এই যে দেখুন সব কিছুই গার্মেন্টসের, আমরা মাস্টার কপি করে থাকি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই।
এই যে দেখুন, এই ফেব্রিক্সটাও অনেক ভালো fabrics. এই যে দেখাই, পিছন সাইডটা দেখুন, এই যে কলারটা দেখুন, দেখেন আমাদের কলারগুলা, শার্টের কলারগুলা দেখতে অনেক সুন্দর। এই যে, তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে দেখুন, আমাদের কাছ থেকে শার্ট নিয়ে আপনারা হোলসেল করতে পারবেন। আমরা সরাসরি কারখানা থেকে তৈরি করে থাকি, সেহেতু আমরা আপনাদের খুব কম রেটের মধ্যে এই শার্টগুলো দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে আপনাদেরকে ভালো একটা প্রফিট দেওয়া হবে। এই যে কালারটা দেখুন। তো ওকে, ভালো থাকুন। আজকের মতোই এখানে এখানেই শেষ করছি। অন্য ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।